মার্কিন ঠোঁট চোখগুলো দেখেন, দেখছেন অসাধারণ। দুটাই কিন্তু আলহামদুলিল্লাহ দিয়ে দিছে। হ্যাঁ, মাদিটা দেখেন আজকেই কমপ্লিট। তো ডিম সহকারে এই জোড়াটা মেহেদী ভাই সুন্দর এক জোড়া ককা কবুতর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা কিন্তু অনেক ডাকা ডাকে। 1800 চাওয়া দাম, কম সম কত?
1600 দিয়ে দিলাম।
1600, কয় 1250 টাকা পিস পড়বে।
হ্যাঁ
দুই পিস একত্রে নিলে অনলি মাত্র 2500 টাকা। দেখছেন, মানে আসলে নতুন লোক তো, কারণ দামাদামি নতুন মানুষ মাত্র 1500, আপনার হচ্ছে 2500 টাকা।
হ্যাঁ, 2500। আচ্ছা কম দিয়ে দিলাম, 1200 টাকা দিয়ে দিলাম।
আরো কম আছে নাকি? কি কয় মাত্র ভাই, যে কিনবেন সেই কিন্তু জিতবেন। ইন্ডিয়ান একজোড়া হোয়াইট কালার বোম, আর একটু কমায় সম্ভব করে দেন না,
আচ্ছা কমাই দিলাম, যখন 1200 টাকা দিয়ে দিলাম।
মাত্র নতুন মানুষ হিসেবে আল্লাহর রহমতে অনেকটাই অনেকটাই কম দাম। যারা নতুন, যারা উদ্যোক্তা আছেন পালার জন্য এসেছে একেবারে পাগলা, দেখছেন অস্থির একটা কবুতর। তো দাম থাকবে আজকের জন্য 1700 টাকা চাওয়া দাম মাত্র।
এটা চাওয়া দাম
আচ্ছা, একদম কত লিখছেন বলেন তো?
আচ্ছা একদম।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মেহেদী ভাই কিন্তু প্রফেশনালি একজন কিন্তু স্টুডেন্ট, হ্যাঁ, পাশাপাশি ছোট্ট একটা খামার আছে। আস্তে আস্তে মানে বসে থাকা থেকে, মানে বেকার দেওয়ার থেকে কিন্তু কিছুটা একটু কর্ম করাটা ভালো। এটাই ভাই কিন্তু একটা উদ্যোক্তা নিয়ে নিচ্ছে ইনশাআল্লাহ। তো আজকে যে কালেকশনটা থাকবে আলহামদুলিল্লাহ, দামটা কেমন থাকবে?
দাম খুব কমই থাকবে, তো আপনার যদি ভালো লাগে তাহলে ভিডিওতে মানে নম্বরটা দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
আচ্ছা, মানে ভিডিওর স্ক্রিনে মেহেদী ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, স্ক্রিনে নম্বরটা দেওয়া থাকবে।
অবশ্যই সারা বাংলাদেশ বাস এবং এজেন্সি পরিবহনের ডেলিভারি দিয়ে থাকে। তো নতুন মানুষ সবাই একটু সহযোগিতা করবেন যেন তাড়াতাড়ি ডেলিভারি দিতে পারে, এটা একটা সহযোগিতা, কি বলেন?
হ্যাঁ
দামটা তো থাকবে ইনশাল্লাহ কম।
হ্যাঁ, অনেক কম থাকবে।
আচ্ছা, আসার ঠিকানা, কিন্তু আসতে চাই ঠিকানাটা, মোবাইল নাম্বারটা।
এটা হচ্ছে কাশিমপুর।
তো মেহেদী ভাই ঠিকানাটা সুন্দরভাবে বলে দেন।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে কাশিমপুর গাজীপুর সিটি কর্পোরেশন, আর এই যে হাতিমারা স্কুল সংলগ্ন। যারা আসে নিতে চান তারা হাতিমারা স্কুলের কাছে এসে আমাদের মানে খামারটা এখানে, তারা আসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই মেহেদী ভাইয়ের কাছে আসতে চাইলে গাজীপুর কাশিমপুর হচ্ছে ভাইয়ের খামার, হচ্ছে হাতিমারা কলেজ, কলেজের পাশে ভাইয়ের খামার।
হ্যাঁ,
যদি কেউ আসতে চায় সরাসরি আসতে পারবেন, আর কেউ না আসতে চান তাও আমরা ব্যবস্থা করে দিতে পারবো কি ডেলিভারিটা
আসতে পারবেন, সমস্যা নেই। সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিতে পারবো, সমস্যা নেই।
ইনশাল্লাহ। তো মেহেদী ভাই আর তো কিছু বলার নাই নাকি?
না,
তো চলুন আমরা এক এক করে কবুতর কালেকশন দেখা দিই ইনশাল্লাহ।
হ্যাঁ চলেন।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুন আল্লাহ নামে শুকলাম একজোড়া দেখার মতো অনেক সুন্দর বিগ সাইজের সিরাজি কবুতর, ব্ল্যাক সিরাজি। আর পায়ের ফেদার থেকে মাথা অব্দি পর্যন্ত দেখেন অনেক চমৎকার। যেটা ডানে যেটা আছে সেটা হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি, না ভাই?
হ্যাঁ, তিন বাচ্চা করো একবার রানিং পেয়ার
দেখি ডিম বাচ্চা করা রানিং পেয়ার। হ্যাঁ, খুবই ছটফটে কবুতর দর্শক দেখেন, মানে সুস্থ সবল কবুতর, রানিং পেয়ার তো মানে ছটফট করবেই। তো এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
1700 টাকা এটা।
1700 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আর নতুন ভিডিও প্রথম অবস্থায় নতুন খামারে শেষ হয়ে কত টাকা রাখবেন একদম বলে দেন?
আচ্ছা একদম 1500 দিয়ে দিলাম।
একদম 1500।
হ্যাঁ,
দেখছেন এত সুন্দর এক জোড়া কবুতর দর্শক মাত্র 1500 টাকায়। তা আবার ব্ল্যাকের মধ্যে এক জোড়া চিকচিক করতেছে, কালোর মধ্যে সিরাজি কবুতর। তো বড় ভাই আজকের জন্য একদম 1500 টাকা ফাইনাল ফিক্সড ইনশাআল্লাহ।
1500 টাকা ফাইনাল, 1500। হ্যাঁ,
তো দর্শক যদি পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কলসি গলার মধ্যে দেখার মতো একটা আকাশি কালার রাজগোল্লা, এত সুন্দর ডাবল বার আর ওভারলাইট কালার, তাই না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করে একবারে রানিং পেয়ার।
দেখি ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করছে রানিং পেয়ার। তো নতুন অবস্থায় যে অবস্থায় ভাই কিন্তু কালেকশন দেখা দিচ্ছে একেবারে দেখার মতো, দেখছেন মানে দামটাও কিন্তু কম থাকবে, মানটাও কি ভালো থাকবে নাকি?
হ্যাঁ, 1700 টাকা এটা
কত টাকা চাচ্ছেন ভাই? 1700 টাকা চাওয়া দাম মাত্র।
চাওয়া দাম।
আচ্ছা একদম কত সেল বলেন তো?
একদম 1500 টাকা দিয়ে দিলাম।
কি কয় ভাই, আকাশি কালার রাসগোল্লা মাত্র 1500 টাকা, মাথায় নষ্ট।
হ্যাঁ, মাত্র 1500 টাকা।
দর্শক দেখছেন, ভালো লাগলে সদা, না লাগলে বিদায়। এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র 1500 টাকা। দেখেন কোয়ালিটি দেখছেন, কালার দেখছেন, একদমই পারফেক্ট একটা জোড়া, দেখার মতো। দাম থাকবে ফিক্সড প্রাইস মাত্র 1500 একদম।
1500, একদম 1500।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার লাল গলা জিরা গলা দেখার মতো, এটা হচ্ছে হাইব্রিড একটা কবুতর, হ্যাঁ বাইরের একটা কবুতর দর্শক দেখার মতো একটা জোড়া দেখছেন। ডানে যেটা আছে মাদি বাবাটা নর, এটা সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, একদমই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং পেয়ার, একবারে ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
দেখছেন এটা হচ্ছে পাকিস্তান একটা হাই ফ্লায়ার কবুতর, তাই না ভাই?
হ্যাঁ,
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
1200 টাকা।
মাত্র চাওয়া দাম 1200।
হ্যাঁ, চাওয়া দাম 1200 টাকা।
আচ্ছা বিক্রি করলে একদম কত টাকা সেল করবেন?
1000, মাত্র 1000, একদম একবারে 1000।
মাত্র 1000 টাকা হাই ফ্লায়ার। মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর এক জোড়া কবুতর মাত্র 1000 টাকায়। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন, কারণ এত কম দামে এত সুন্দর কবুতর দর্শক পাওয়া মুশকিল। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া বোম্বাই কবুতর, যে ডাক রে ভাই, অস্থির একটা ডাক। ডানে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর, বামেটা হচ্ছে মাদি, সম্পূর্ণ একটা রানিং পেয়ার। এত সুন্দর বোম্বাই, এটা কি দেশি বোম্বাই না ইন্ডিয়ান বোম্বাই ভাই?
ইন্ডিয়ান।
এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই, আসলে বড় খোপার, হলুদ চোখ, সাদা ঠোঁট। এই দেশি বোম্বাই না ভাই? একেবারে দেশি বোম্বাই। দেখেন ভাই একটু মনে করেন যে লাজুক মানুষ তো, কথা কম কয়, কিন্তু কাজের দিক দিয়ে একসাথে 100। কি কন?
হ্যাঁ,
জোড়াটা কত টাকা দিচ্ছেন দেশি বোম্বাইটা ভাই?
1200 টাকা।
1200 টাকা মাত্র।
হ্যাঁ, একদম 1000,
একদম কত? একদম কি কয়, এই বোম্বাই মাত্র 1000 টাকায়?
মাত্র 1000,
দর্শক কথায় আছে না, ক্যাশ মিস তো মনে করেন যে ম্যাচ মিস। 1000 টাকা এত সুন্দর বোম্বাই দেখার মতো একটা, দেখেন পাগলা নর একদম ডাকতেছে যে একেবারে পাগলা, দেখছেন অস্থির একটা কবুতর। তো দাম থাকবে আজকের জন্য মাত্র 1000 টাকা ইনশাআল্লাহ।
1000।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রাজগোল্লা, এত সুন্দর রাজগোল্লা, চোখ শেপগুলো দেখেন, দেখছেন একেবারে দেখার মতো একটা জোড়া, চমৎকার, মানে সাদা কালোর মধ্যে যে এত সুন্দর একটা কালার হয় দেখার মতো, দেখছেন রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, রানিং একবারে ডিম বাচ্চা করানো।
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
1400 টাকা।
1400 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
ভাই নতুন খামারি আপনি, এটা আর একটু কমায় সম্ভব করে দেন না।
আচ্ছা, কমাই দিলাম, তখন 1200 টাকা দিয়ে দিলাম,
মাত্র 1200 টাকা। দেখছেন এত সুন্দর এক জোড়া রাজগোল্লা, সচরাচর কিন্তু ভাই এত কম দামে কিন্তু এত সুন্দর গোল্লা কবুতর কেউই দিবে না। আজকে কিন্তু অবিশ্বাস্য একেবারে কম দাম, মাত্র 1200 টাকা ফিক্সড একদম। হ্যাঁ যে কিনবে সেই কিন্তু 100% আজকে জিতবেন দর্শক।
একদম 1200।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া দেখার মতো। ডানে যেটা ডাকাডাকি করতে হচ্ছে নর কবুতর, আর এটার যে চোখ শেপ এটা জুম করে দেখাই, দেখেন দেখছেন চোখ শেপগুলা একদমই পাইথন ব্লাড লাইনের হবে দর্শক। এই যেটা হচ্ছে মাদি, এটা সম্ভবত নতুন কবুতর তারা ভাই, একেবারে নতুন কবুতর, নতুন মানুষ তো, নতুন নতুন কালেকশন দর্শক।
হ্যাঁ, চার পরের।
এটা 4 পরের বাচ্চা।
হ্যাঁ, 4 পরের।
আচ্ছা মাশাআল্লাহ, নর মাদি 100% থাকতে পারে, বাকিটা উপর আর ইচ্ছা দর্শক। ডানেরটা মাদি, বামেরটা নর হওয়ার সম্ভাবনাই বেশি। তো জোড়াটা কত টাকা কেমন কি চাইতেছেন ভাই?
1400 টাকা চাওয়া দাম।
চাওয়ার দাম মাত্র 1400, আরো কম আছে নাকি?
হ্যাঁ, আর কম দিয়ে দিলাম, 1200 টাকা দিয়ে দিলাম।
কি কয়, মাত্র 1200 টাকা সবজি রেসার, 3 থেকে 4 ফেদার আছে দর্শক, নতুন কবুতর, ইয়ং পিজন যাকে বলা হয়। তো যদি কারো পছন্দ প্রয়োজনে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ার নিয়ে নেবেন। একেবারে কম দাম, সামনে কিন্তু শীত, খালি উড়াইবেন আর উড়াবেন। এখনো কিন্তু ভাই আকাশ দেখে নাই, আকাশ দেখা মতো দেখছেন কি পরিস্থিতি, মানে ছটফট আর ঝটপট, মাত্র 1200 একদম।
মাত্র, হ্যাঁ, মাত্র 1200 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক নান, সচরাচর কিন্তু এত সুন্দর পারফেক্ট ব্ল্যাক নানগুলো খুবই কম পাওয়া যায়। মার্কিনটা দেখেন, চোখ ঠোঁটলা দেখেন, একদম সাদা পাথর চোখ, কাজল চোখের সেম, দুইটাই একই রকম দেখছেন, একেবারে দেখার মতো। রানিং পেয়ার ভাই,
হ্যাঁ, রানিং একবারে ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানোর চমৎকার একটা জোড়া। তো কেমন দাম চাইতেছেন?
আচ্ছা, 2200 টাকা এটা।
2200 টাকা চাওয়া দাম, কম কত? কম 2000 না, আজকের জন্য আরো 200 টাকা স্যার, মাত্র কত?
আচ্ছা, 2000 দিলাম।
1800 দিয়ে দিচ্ছেন?
আচ্ছা দিলাম, 1800 দিলাম। হ্যাঁ দিলাম,
মাশাআল্লাহ দিয়ে দিছে, দেখছেন মানে আসলে নতুন লোক তো, কারণ দামাদামি এটা বেশি পছন্দ করে না, কিন্তু দাম থাকবে একদম অনলি মাত্র আজকের জন্যে 1800 টাকা।
1800,
দেখেন বলছিলাম 1800 দেওয়ার জন্য, ভাই কিন্তু দিয়ে দিছে অলরেডি, আজকের জন্য মাত্র 1800 টাকা একদম।
একদম 1800।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কলসি গলা, কি গলা, কলসি গলা দেখার মতো চমৎকার কালারের মধ্যে এত সুন্দর একটা কালার, সচরাচর এই কালারের গোল্লাগুলো ভাই খুবই কম। তারপর ইটা কালার দেখছেন, কালারটা কাকে বলে, আর মার্কিন ভাই মাশাআল্লাহ ডাকতেছে নর কবুতর। দেখেন একটু সে চোখটা দেখাই, ঠোঁটটা দেখেন একদমই দেখছেন মারাত্মক একটা কবুতর ভাই, চমৎকার একটা জোড়া। রানিং পেয়ার ভাই,
রানিং একবারে ডিম বাচ্চা করানো।
একেবারে ডিম বাচ্চা করা, মাদিরে মারতেছে মাথার মধ্যে, বুঝতে পারতেছেন যারা কবুতর যারা প্রেমকে আছেন, হ্যাঁ ডিম পাড়ার জন্য কিন্তু এরকম করতেছে। জোড়া কত টাকা চাইতেছেন ভাই?
1800 টাকা।
1800 চাওয়া দাম, কম সম কত?
1600 দিয়ে দিলাম।
1600। আবার তো বেকাতারা হলো না, একদম দিয়ে দেন মাত্র 1500 টাকা যান।
হ্যাঁ, আচ্ছা দিলাম, আজকে দিলাম 1500 দিয়ে দিলাম,
আজকে কিন্তু ভাই আপনি ধরা, যারা কিনবেন তারা কিন্তু জিতবেন। এত সুন্দর এক জোড়া দেখেন, গররা ক্যাটাগরির মধ্যে মার্কিনের মধ্যে কলসি গলা, দেখছেন মার্কিন কত সুন্দর মার্কিন দেখেন, মাদি নর, দাম থাকবে আজকে একদম 1500 টাকা ফিক্সড ইনশাআল্লাহ।
1500 খালি ফিক্সড।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন ওভার লাইট কালার দেখার মতো এক জোড়া রেড চেকার রেসার কবুতর, দুটার পায়ে কিন্তু ট্যাগ আছে মার্শাল্লাহ, খামারি ট্যাগ, রেস করানো দর্শক এই কবুতরগুলা দেখার মতো রেড চেকার, কালারটা যেরকম চোখ সেগুলো দেখেন একদম ডাউন শেপের। এটা হচ্ছে নর আর এটাও দিচ্ছে মাদি। তো বড় ভাই জোড়া কত টাকা চাইতেছেন?
2200 টাকা।
2200 চাওয়া দাম, কম সম কত কেমন কি রাখবেন?
হ্যাঁ, চা দাম আচ্ছা 1800 টাকা দিয়ে দিলাম।
1800 টাকায়।
হ্যাঁ
আর একটু সামনে করা যায় না? আর 100 100-150 টাকা করা যায় না? দেখেন তো
করা তো যায় না, আচ্ছা আজকে দিয়ে দিলাম 1700 দিয়ে দিলাম।
কত, 1700 টাকায়। কয় কি, এই রেট চেকার কবুতর মাত্র 1700 টাকায়।
হ্যাঁ মাত্র 1700 দিয়ে দিলাম।
মাশাআল্লাহ। দর্শক নতুন মানুষ হিসেবে আল্লাহর রহমতে অনেকটাই অনেকটাই কম দাম। যারা নতুন যারা উদ্যোক্তা আছেন পালার জন্য বা খামার করার জন্য, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটাই পারফেক্ট। এত সুন্দর একজোড়া কবুতর মাত্র 1700 টাকা, দেখেন অবিশ্বাস্য। আজকের জন্যই এটাই সত্য দর্শক, একদম 1700 টাকা ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন মিলি রাসগোল্লা একটা, আর রেড এন্ডিগো কালারের মধ্যে একটা অনেক সুন্দর রাসগোল্লার কালেকশন। এটার মার্কিংটা দেখেন, কলসি গলা দেখছেন, ঝুটিটা দেখেন আর চোখ শেপগুলো দেখেন, একদমই শান্তশিষ্ট একটা বিগ সাইজের রাসগোল্লা। বড় ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
1800 টাকা এটা।
1800 টাকা চাওয়া দাম। আরে ভাই কম সম কত রাখবেন?
হ্যাঁ চাওয়া দাম 1800। আচ্ছা 1600 টাকা দিয়ে দিলাম।
1600 নাকি আরেকশো কমাই দেবেন?
হ্যাঁ
আজকে নরের দামে দাম দিয়ে দেন যান, 1500 টাকায়।
আচ্ছা দিলাম 1500 দিয়ে দিলাম। হ্যাঁ 1500 টাকায় খালি।
দেখছেন মিলি কালার রাসগোল্লা রে ভাই, একটা নর কিনতে গেলেও কিন্তু 1000 থেকে 1500 টাকা অনায়াসে লাগবে। মার্কিনটা দেখছেন, ওহ ডাবল বারের মধ্যে দেখার মতো। দাম থাকবে আজকের জন্য একদম ফাইনাল 1500 ইনশাআল্লাহ।
হ্যাঁ 1500 একদম।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একজোড়া হাইফ্লার কবুতর গেরেবার। সচরাচর সবজি বার তো দেখছেন, এটা হচ্ছে গেরেবার রাজশাহী হাইফ্লার গিরিবাজ। চোখ আর ঠোঁটগুলো দেখেন, হ্যাঁ একদম সাদা পাথর চোখ, বোট ঠোঁটের। দেখছেন কত সুন্দর একজোড়া কবুতর হাইফ্লার গিরিবাজ কবুতর। কত টাকা চাই দিচ্ছেন ভাই এটা?
1200 টাকা।
1200 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
আচ্ছা একদম কত টাকা হলে সেল করুন বলেন তো?
আচ্ছা একদম 1000 দিয়ে দিলাম।
1000 টাকা রাজশাহী গিরিবাজ তো গেরেবার।
আর এর সাথে আপনার গিফট আছে আপনার।
কোন এর সাথে আবার গিফট?
হ্যাঁ
কি কয়, এটা আবার গিফটও থাকবে? আচ্ছা
যারা নিবে এই জোড়াটা তার এই যে এটা গিফট দিয়ে দিব
মানে এই জোড়ার সাথে এই কবুতরটা এক সম্পূর্ণ ফ্রি। বোম্বাই এটা কি কবুতরটা?
ফ্রি।
হ্যাঁ কি কয় ভাই, মানুষের দাম বাড়ায় দেয়, একটা দিলে আরেকটা দিলে দাম মনে করে।
হ্যাঁ
এটা যদি কেউ নিতে চায় সিঙ্গেলে মনে করে দাম কেমন থাকবে, না হলেও 500 টাকা নাকি?
500
আচ্ছা তাহলে 500 আর 1000 কত হয়? 1500।
1500
তাহলে যে 1500 টাকার কবুতর দুই পিস নিলে সাথে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। হ্যাঁ দুই পিস নিলে
দেখেন মানুষে বাড়ায় দেয় ভাই, কিন্তু কমায় দিছে আর এক পিস দিয়া মাত্র 1000 টাকায় একদম মাত্র।
মাত্র 1000, একদম 1000।
মাশাআল্লাহ কি কয় আজকে ভাই, দেখছেন নতুন অবস্থা, নতুনদের অফার। দেখেন সময় সুযোগ সীমিত, অল্প সময়ের মধ্যে সেরা কালেকশন, দাম থাকবে একদম 1000 টাকায়। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের দেখার মতো একজোড়া স্যাডেল গোল্লা কবুতর। এটা এত সুন্দর একটা গোল্লা দেখার মতো, দেখেন বুকটা পিঠ আর মনে করেন গলাটা, আপনার রেসার কবুতর ফেল হবে এদের কাছে, এত বড় সাইজ, বিশাল সাইজের স্যাডেল গোল্লা। তো দেখেন এগুলো কিন্তু কাটা ফাটা নাই, বাচ্চা কাচ্চা খাওয়া যেত, উপরে কিন্তু ময়লা আছে মাথার মধ্যে, মানে কালি, এক কথায় কালি পড়ছে।
কালি বসছে।
দেখেন মানে চুরি করে খাইবার গেছিল, কালি পড়ে গেছে না ভাই?
হ্যাঁ 3000 টাকা এটা।
কত টাকা চাচ্ছেন জোড়াটা? 3000 টাকা চাওয়া দাম, কম সম কত?
আচ্ছা 2800 দিয়ে দিলাম।
2800 মাঠাশো সব বাদ, একদম আজকে দাম দিলাম ভাই নতুন মানুষ মাত্র 1500, আপনার হচ্ছে 2500 টাকা।
হ্যাঁ 2500। আচ্ছা দিলাম 2500 টাকা দিলাম, খুশি দিলাম 2500।
2500 দিচ্ছেন, খুশি আছেন তো? ইনশাল্লাহ আপনিও খুশি থাকবেন, দর্শকরা খুশি থাকবে। নতুন অবস্থায় দাম থাকবে আজকের জন্য একদম মাত্র 2500 টাকায় শ্যাডেল গোল্লা। দর্শক দেখেন, সচরাচর এই গোল্লা আমার বাচ্চা খাইবেন না উড়াবেন, কি করবার চান, যা চান মন চান মন মতো করে নেবেন। দাম থাকবে আজকের জন্য একদম 2500 টাকায় ফাইনাল ইনশাআল্লাহ।
2500।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর, অনেক সুন্দর দেখার মতো গররা ক্যাটাগরির। এটা হচ্ছে বড় পায়রা, গোপালগঞ্জের বড় পায়রা। দেখেন এটা হচ্ছে নাইরা মাথার মোজাওয়ালা, অনেক সুন্দর। সিঙ্গেল এটা নর না মাদি?
মাদি এটা
এটা হচ্ছে মাদি কবুতর। কত টাকা দাম চাইতেছেন?
1700 টাকা।
1700 টাকা চাইতেছেন।
হ্যাঁ
কম সম কত রাখবেন?
তো 1600 দিলাম।
1600 না ভাই, মেহেদী ভাই আর 100 টাকা কম যান, মাত্র 1500।
হ্যাঁ আচ্ছা 1500, হ্যাঁ দিলাম 1500 টাকা দিলাম।
যাক আলহামদুলিল্লাহ, কথা যে কবার কইছি ভাই, 100 কম, 200 কম, 500 কম ইনশাল্লাহ পাইছি আপনাদের জন্য। তো আজকে দাম থাকলে অনলি মাত্র 1500 টাকা ফিক্সড একদম। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই। এটা এত সুন্দর একটা কবুতর দেখেন। হ্যাঁ, ডানে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর, খোপার চোখ শেপগুলো দেখেন, কোনো প্রকার মিসমার্ক নাই, দেখছেন এত সুন্দর দেখার মতো। তো <coughs> মেহেদী ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ 1800 টাকা
1800 টাকা চাইতেছেন, তার মানে আরো কমাই দিবেন।
চাইতেছি,
কত দিবেন কোন তো? একদম 1600।
1600 দিলাম।
আর না, আর 100, আর 100,
আচ্ছা 1500 দিয়ে দিলাম।
1500 টাকায় এত সুন্দর এক জোড়া বোম্বাই দেখেন ভাই, যে কিনবেন সেই কিন্তু জিতবেন। ইন্ডিয়ান এক জোড়া হোয়াইট কালার বোম্বাই, রাউন্ড খোপার, বিগ সাইজের, কোনো প্রকার ফাটা চেরা কিছু নাই। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে মেহেদী ভাইয়ের নাম্বার অবশ্যই অবশ্যই যোগাযোগ করে বিয়েটা অবশ্যই নিয়ে নেবেন, মাত্র 1500 টাকায় একদম। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার টপ কোয়ালিটির ব্ল্যাকের মধ্যে একেবারে জেট স্প্রিং কাকে বলে দেখেন, উল্টে পড়ে যাইতেছে দেখছেন। এটা হচ্ছে মাদি, ডানটা হচ্ছে নর, গোলাপি ঠোঁটের অনেক সুন্দর একটা জোড়া, কুচকুচে ব্ল্যাকের মধ্যে দেখেন টপ কোয়ালিটি ভাই, উল্টে পড়ে যাবে এমন অবস্থা। তো জোড়াটা তো রানিং পেয়ার মেহেদী ভাই, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ রানি একবারে ডিম বাচ্চা করানো। 1200 টাকা যাচ্ছে এটা।
মাত্র 1200 টাকা চাওয়া দাম।
হ্যাঁ একদম 1000,
আচ্ছা একদম, ওহো কয় কি, মাত্র 1000 টাকায় মুখী, মাশাআল্লাহ একদম থাকবে।
মাত্র 1000।
দর্শক দেখেন এত সুন্দর একজোড়া মুখী কবুতর মাত্র 1000 টাকায়। তো কোনো সুযোগ সুবিধা মানে এতটাই সুযোগ সুবিধা আছে, দামটা কম আছে আজকে, হ্যাঁ মানও ভালো আছে ইনশাআল্লাহ। নতুন মানুষ নতুন খামার উপলক্ষে একদম মাত্র 1000 টাকায় ফিক্সড একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন সবজি রেসার একটা জোড়া, ডানে যেটা নর বামেরটা হচ্ছে মাদি কবুতর। আর ভাইব্রেশনটা দেখেন, এই যে ভাইব্রেশন করতেছে এটা হচ্ছে নর কবুতর, বামে যেটা আছে এটা হচ্ছে মাদি। তো এত সুন্দর এক জোড়া মানে সবজি রেসার একটা জোড়া, বিগ সাইজের, খোমাটা দেখেন লাল চোখের দেখার মতো। জোড়াটা কত সাইজ দিচ্ছেন মেহেদী ভাই?
1800 টাকা।
1800 টাকা চাওয়া দাম, কম সম কত কেমন কি রাখবেন?
হ্যাঁ 1600 দিয়ে দিলাম।
1600।
হ্যাঁ
আর একটু কি কমায় জানা দেখেন মাশাআল্লাহ, দেখছেন কমান তো যায় না, তারপর 100 কম, মাত্র 1500 টাকায়।
কমান তো যায় না, আচ্ছা 1500 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ মাত্র 1500।
মেহেদী ভাই আজকে কিন্তু বাঙ্কা, তো যে দেখবেন সেই কিন্তু কিনবেন ইনশাল্লাহ 100%। দেখেন এত সুন্দর এক জোড়া রেসার, সবজি রেসার, অনলি মাত্র 1500 টাকায় একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুইটা লাল গোল্লা, এত সুন্দর গোল্লা, রাজগোল্লা যাকে বলা হয়। দেখছেন মার্কিন, ও মার্কিন রে ভাই, কালারটা দেখেন আর খোপাটা দেখছেন অনেক সুন্দর। পিছে যেটা আছে কি নর না মাদি?
দুটাই নর আপনার।
দুটোটাই নর, একটা হলো বুক সাদা, একটা হচ্ছে কলসি গলা।
হ্যাঁ
হ্যাঁ, কোনটা কত টাকা চাই দিচ্ছেন মেহেদী ভাই?
হ্যাঁ, পার পিস হলো 1600 টাকা এটা।
1600 পার পিস পড়বে 1600 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, একত্রে যদি কেউ ভাই বন্ধু নিতে চাই, আচ্ছা এক পিস একবার একদম বলে দেন তো কত টাকা সেল করবেন?
এক পিস 1500 টাকা একদম।
একদম 1500।
হ্যাঁ, যদি সিঙ্গেল নিতে চাই কেউ,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিতে চাই। আচ্ছা, ডাবলে যদি দুই পিস কোনো ভাই বন্ধু নিতে চাই প্যাকেজে,
ডাবল নিলে একদম 2500 টাকা দিয়ে দিলাম।
কি কয় 1250 টাকা পিস পড়বে দুই পিস একত্রে নিলে অনলি মাত্র 2500 টাকায়।
হ্যাঁ, মাত্র 2500 টাকা,
মাশাআল্লাহ। আর এক পিস করে নিলে দাম থাকবে একদম 1500 টাকায়।
1500।
তো দর্শক যার যেটা ভালো লাগবে, যার যেটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে মেহেদী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর কলসি গলায় রাজগোল্লা একটা, আর একটা হচ্ছে বুক সাদা ল্যান্দা সাদা, দেখছেন সেম দুইটা অনেক সুন্দর একটা কোয়ালিটি কালেকশন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা দুই কালারের মধ্যে, একটা হচ্ছে হাইফ্লার কবুতর, এই যেটা, হ্যাঁ এটা হচ্ছে কিন্তু হাইফ্লার গিরিবাজের মধ্যে দেখা যায়, যে চোখগুলো দেখছেন ওর লাল টকটকা লালের মধ্যে। তো দুনো পিস কি মাদি না জোড়া?
দুটাই হচ্ছে মাদি। এটা
দুটোটাই মাদি। পার পিস মাদি কত, কোনটা কত কত দাম চাই দিচ্ছেন আর কি?
পার পিস হচ্ছে 1200 টাকা করে।
1200 টাকা পিস, লালটা সাদাটাও।
হ্যাঁ, যেটা নিয়ে 1200 টাকা।
আচ্ছা একদম কত রাখবেন এক পিস করে বলেন?
আচ্ছা, একদম 1000 টাকা করে রাখবো।
1000 টাকা পিস।
হ্যাঁ, 1000 টাকা পিস।
আর একটু কমান যায় না?
এত তো কমান যায় না, যদি কেউ ডবল নেয় তাহলে আর 200 টাকা কমা দিলাম।
কত, 1800?
হ্যাঁ,
আচ্ছা একত্রে নিলে 1500 টাকা করে দেন যান।
আচ্ছা দিলাম দিলাম।
একত্রে নিলে 1500 আর পার পিস নিলে 800, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা দর্শক একদম থাকবে 800 টাকা পিস, আর একত্রে নিলে দুই পিস অনলি মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আফসান গিরিজেল ওভার লাইট কালার ডাবল বারের মধ্যে অনেক সুন্দর একটা সিঙ্গেল একটা কবুতর। চোখ শেপটা দেখেন দেখার মতো, দেখছেন এত সুন্দর চোখ শেপ, কি বলবো ভাই, একটা সিঙ্গেল ডাউন শেপ একটা কবুতর, তাও ক্লাবের মনে কবুতর, পায়ে ট্যাগ লাগা দেখতে পাচ্ছেন। তো এই নটটা কত টাকা চাচ্ছেন ভাই?
1200 টাকা।
1200 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা তাহলে একদম কত টাকা সেল করবেন?
একদম 1000 টাকা।
মাত্র 1000 টাকায় আফসান গিরিজেলের নর।
হ্যাঁ,
আর ড্যানিশ দেখতে পাচ্ছি পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ একটা কবুতর দেখেন, এটা এই ড্যানিশের কবুতরটা কত টাকা সেল দিচ্ছেন?
এটা তো 1200 টাকা চা দাম, এটাও 1000 দিয়ে দিলাম।
আচ্ছা এটাও নর, 1000 1000 2000 একত্রে নিলে দুই পিস কোনো ভাই বন্ধু নিতে চাই কত রাখবেন?
হ্যাঁ, এটাও নর। 1800 টাকা।
কি কয় আরো 200 টাকা স্যার, মানে একত্রে নিলে মাত্র 1800 টাকার, এক পিস করে নিলে দাম থাকবে 1000 টাকায় একদম ইনশাআল্লাহ।
হ্যাঁ, আরো 200 টাকা, 1000 একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আরো একজোড়া রাজগোল্লা কলসি গলা হাড়িতে বসা আছে আলহামদুলিল্লাহ, দুইটা ডিম নিয়ে আছে সম্ভবত। এই দেখেন, হ্যাঁ ডিম নিয়ে খুবই ছটফটে ডিম নিয়ে বসা। সামনেটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি।
আর মার্কিনটা দেখছেন ভাই, একেবারে কত সুন্দর মার্কিন, ঠোঁট চোখগুলো দেখেন, দেখছেন অসাধারণ। দুটাই কিন্তু সেম টু সেম লড়াই লাল হাড়িতে বসা আছে। তো মেহেদী ভাই জোড়া কত টাকা চাইতেছেন?
2200 টাকা এটা আছে।
2200 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, 2200 টাকা ফুটবে
বাচ্চা ফুটলে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কত টাকা হলে সেল করবেন একদম বলেন?
একদম 2000 দিয়ে দিলাম।
2000।
হ্যাঁ, আর তো কমান যায় না, তা
আরেকটু, আচ্ছা আরেকটু সময় করে দেন যান।
আজ আরো 200 কমাই দিলাম।
যাক মাশাআল্লাহ, মাত্র 1800 টাকায়, তাও জমানো ডিম সহকারে কলসি গলার রাসগোল্লা ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ একদম 1800 টাকা ফাইনাল ইনশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র 1800, ফাইনাল 1800।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো লাহরী, হ্যাঁ এটা রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে মাদি, এটা দিচ্ছে নর। মাশাআল্লাহ দুইটা ডিম কিন্তু আলহামদুলিল্লাহ দিয়ে দিছে। হ্যাঁ মাদিটা দেখেন আজকেই কমপ্লিট। তো ডিম সহকারে এই জোড়াটা মেহেদী ভাই কেমন দাম চাইতেছেন?
2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম। নর হচ্ছে লালটা আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
হ্যাঁ, চা দাম লালটা মাদি
আচ্ছা দেখেই বোঝা যায়। তো যাই হোক, যদি একত্রে যে অবস্থা আছে ডিম সহকারে নিতে চাই একদম কত হলে সেল করবেন?
একদম 2000 টাকা।
একদম 2000। আর ভাঙ্গা নিলে নর্মাদি
হ্যাঁ, একদম। ভাঙ্গা নিলে 1500 টাকা।
1500 টাকা পিস।
আচ্ছা, 1200 করে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, আরও 300 টাকা কম, মাত্র 1200 টাকা পিস। হ্যাঁ যে যেটাই নিই, জোড়া নিলে দাম থাকে মাত্র 2000 টাকা।
হ্যাঁ, যেভাবে 2000।
দেখেন জোড়া নিবে 100% জিতবেন, আবার দুটো জমা মনে করেন ডিমও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একদম মাত্র 2000 টাকা ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে অনেক সুন্দর একজোড়া ককা কবুতর দেখতে পাচ্ছেন। হ্যাঁ এটা কিন্তু অনেক ডাকা ডাকে, ভয় পাইতেছে কবুতরটা, এই কারণে কিন্তু ডাকতেছে কম। মানে ককা কবুতরের লাজুক টাইপের কবুতর, মানে অন্ধকারে থাকা পছন্দ করে বেশি। হ্যাঁ কারণ এটা ডাকাটা খুব পছন্দ করে, আনকমন একটা ডাক। তো এই জোড়াটা কত টাকা সাইড দিচ্ছেন মেহেদী ভাই?
2500 টাকা।
মাত্র 2500 চাওয়া দাম, বেচবেন কত?
2200 টাকা একদম দিয়ে দিলাম।
2200 একদম।
হ্যাঁ, একদম 2200।
2000 করা যায় না ভাই?
2000 করা যায় না, আচ্ছা দিলাম
যাক মাশাআল্লাহ, মাত্র 2000 টাকাই ককা কবুতর একদম ইনশাআল্লাহ।
একদম 2000।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কলসি গলার মধ্যে অনেক সুন্দর অনেক বড় সাইজের gollakobotor। অনেকে ভাববেন যেটা হলো বড় পায়রা, আসলে বড় পায়রার চেয়ে কিন্তু কম না। দেখছেন এটাও কিন্তু রাজগোল্লা কলসি গলা, অনেক সুন্দর। দেখেন কালার কোয়ালিটি মার্কিংটা দেখেন। মেহেদী ভাই রানিং পেয়ার এটা কত টাকা চাচ্ছেন?
রানিং পেয়ার 1200 টাকা।
চাওয়া দাম 1200, একদম
হ্যাঁ, একদম 1000 দিয়ে দিলাম।
1000 টাকায়।
1000,
দেখছেন কলসি গলা অনেক সুন্দর একটা জোড়া, মাত্র 1000 টাকায় এত সুন্দর, মানে ডিম বাচ্চা খাইবেন 12 মাসে 13 জোড়া কথা আছে না, না হলে তো অন্তত 8-10 জোড়া বাচ্চা পাবেন ইনশাল্লাহ। দাম থাকবে একদম মাত্র 1000 টাকা।
1000।
যারা পোস্টার করাতে চান করাতে পারবেন, বাচ্চা কাচ্চা খাইতে চান খাইতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর। যে দেখেন যখন ভিডিও করি তখন টাকাটাই করে না, উল্টা পাল্টা টাকা আরেক সময়।